গোলাপগঞ্জে ফেসবুকে পরকীয়ার পোস্টের জেরে ছাত্রদল নেতার হাতে রনি হোসেন নামে এক যুবদল কর্মী খুন হওয়ার খবর পাওয়া গেছে। শনিবার রাত 12টার দিকে গোলাপগঞ্জ পৌর শহরের কদমগাছির তলে এই ঘটনাটি ঘটে। নিহত রনি হোসেন আমুড়া ইউনিয়নের আমুড়া গ্রামের আজিমুদ্দিনের ছেলে। এ হত্যার সঙ্গে গোলাপগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শেখ রাজু নামে এক নেতার জড়িত থাকার অভিযোগ উঠেছে। জানা যায়, এই ঘটনার কয়েক ঘন্টা আগে রনি হোসেন তার ফেসবুক আইডিতে নারী ঘটিত বিষয়ে রাজুর বিরুদ্ধে কয়েকটি পোস্ট করেছেন। এর জের ধরে হত্যাকাণ্ডটি হতে পারে বলে স্থানীয়রা জানান। নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন গোলাপগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা। তিনি বলেন, হত্যার সাথে জড়িতদের গ্রেফতারে পুলিশ অভিযান অব্যাহত রেখেছে।